বর্তমানে বাংলাদেশের ভিতরে রাসেলস ভাইপার নামের একটা সাপ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং আমরা একটি দোয়া পড়ব এবং আমাদের কিছু করণীয় কাজ আছে। কোনো প্রাণী কিন্তু মারা জায়েজ নয়, তবে যেটা বিষাক্ত প্রাণী মানুষের ক্ষতি করতে পারে এগুলো কিন্তু মারা যাবে। এই ক্ষেত্রে আমরা কি আমল করতে পারি? ফজরের নামাজের পরে তিনবার পড়ব এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়ব। তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। খুবই ছোট্ট একটি দোয়া। আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন, আল্লাহর যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির ভিতরে যেগুলো থেকে মানুষকে ক্ষতি করে এমন সকল ক্ষতি থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে এবং এই হাদিসের নিচে লেখা আছে, সোহাইল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমরা নবীজির শিখানো এই হাদিসটি পড়তাম, আমাদের ঘরে সবাই আমলটি করত। তো আমাদের এলাকায় আমাদের সময় একটা মেয়েকে সাপে দংশন করেছে, সাপে কেটেছে। তো সেই মেয়েটার কোনো কিছু হয় না, কেননা সেই মেয়েটাও এই আমলটি করতো। সুবহানাল্লাহ বিহামদি। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মানুষকে হেফাজত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অনিষ্ট থেকে তাকে বাঁচাতে পারেন। এই জন্য অবশ্যই আমরা এই সময় প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার করে পড়ব। বাচ্চাদেরকে শিখিয়ে দিব, যারা পড়তে পারে না তাদেরকে পড়ে ফু দিয়ে দিব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এটা পড়ে ফু দিয়ে দিব। আমরা সতর্ক থেকে আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।